হ্যালো, কেমন আছো সবাই? তো আমরা আজকে বেরিয়ে পড়েছি যে আমাদের পরিবারের একটা নতুন সদস্যকে আনার জন্য। আমার মেয়ের জন্মদিন উপলক্ষে তার এটা বার্থডে গিফটও, আগাম অবশ্য, এখন জন্মদিনের দেরি আছে। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটাই দেখতে পারবে, বুঝতে পারবে। অনেকেই বুঝতেই পেরেছি যে আন্দাজ করছো যে আমি কার কথা বা কিসের কথা বলছি, তো দেখতে থাকো। এই যে চলে এসেছি আমরা নিতে এখানে, এই যে এনাদের এক মানে একজনদের বাড়ি, সেখান থেকেই নিয়ে যাব আমাদের আজকে পরিবারের সদস্যকে। এই যে একে দেখে রাখো, এর কথায় পরে আসছি। এখন আসি এই যে আমার গবলু সোনার কথায়। তো গবলু সোনা তো এখানে একদম রাধারানী পেয়ে গেছে, আর একটাও গবলু সোনা মানে যাদের বাড়িতে এসেছে আর কি, তারও একটা গোপাল আছে, সেও একটা খুব মিষ্টি দিদিভাই, তারও গোপাল আছে। আর এই যে দেখো রাধারানী, তো গোপাল এখানে রাধারানী আর গবলুকে নিয়ে, আর একটা গবলুকে নিয়ে নিজের সেবা নিতে বসে গেছে। আর এই যে দেখো কে এখানে উঁকি মারছে, ঠিক আছে, এগুলো সবই বলবো। তো এই যে আবার এর কথা এলাম, তা এর নাম হলো কোকো, ঠিক আছে। মানে আমরা যাদের বাড়ি থেকে নিতে এসেছি আমাদের সদস্যকে, তো তাদের বাড়ি এ এ এ হলো একটা সদস্য আর কি, কোকো। তো আমরা প্রথমে গিয়েই এই কোকোর সাথেই, মানে কোকোই আমাদের মানে কি বলবো অভ্যর্থনা করলো। কোকো তো খুবই মিষ্টি একটা ডগি, কিন্তু আমরা অপেক্ষা করছিলাম যে আমরা যাকে আনতে গেছি তাকে দেখার জন্য। তা কিছুক্ষণ অপেক্ষা করার পরই দিদিভাই নিয়ে এলো ওকে। এই দেখো চলে এসেছে আমাদের বেলা রানী। হ্যাঁ, ওর নাম বেলাই রেখেছি। আমরা অনেক নাম ভেবেছিলাম, গাড়িতে যেতে যেতে ভাবছিলাম এই নাম দেবো ওই নাম দেবো, কিন্তু এই দিদিভাইটা এর নাম নাকি বেলা রেখেছে। তো এই নামটা আমাদের খুব পছন্দ হলো, তার জন্য এটাই রাখলাম। তো ওকে বললাম একটুখানি নিচে ছেড়ে দিতে, দেখি কীরকম কী করে। তো দেখো শুধু ওর মানে শুধু কীর্তিকলাপটা দেখো, মানে কোলে যখন ছিল চুপচাপ, এই দেখো কীরকম করছে, মানে আমরা তো দেখে একদম পুরো মানে হেসে আলা হয়ে যাচ্ছিলাম। আর কেমন করছে দেখো, শুধু কেমন দেখো, মানে ভীষণ ভালো লাগছিল। তো ঠিক আছে, মানে শুধু ভাবছি যে কখন ওকে নিয়ে যাব বাড়িতে। তো ওই যে একদম পুরো দাদার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে এটা হলো কালচার পম, আমরা নিয়েছি এটা কালচার পম প্রজাতি। তো দাদার কাছে আরও অনেক কুকুর আছে, একত্রিশটা মতো কুকুর আছে বললো। তোমরা যদি কেউ নিতে চাও তো দাদার সাথে যোগাযোগ করতে পারো। এই দেখো কীরকম ওর বাবার কোলে উঠেছে, দিয়ে এতক্ষণ কেমন বদমাইশি করছিল, মানে এ যে ওরকম নিচে বদমাইশি করে তুমি দেখে কেউ বুঝতে পারবো? দেখো মানে বোঝা যাবে, মুখটা শুধু একবার দেখো, যেন কিচ্ছুটি জানে না। তো তারপরে নেয়ার পর দাদা ওর সম্পর্কে আর একটু বলে দিল যে কি কি খাওয়াবো না খাওয়াবো বা কি করব না করব সেইগুলো নিয়ে, বা কেমন করে রাখতে হবে। তো সেটা একটা ভিডিও করেছি, তোমরাও শুনে নাও, উপকারে লাগতে পারে।
এরকম আদর করবে না, এদের এরকম আদর করতে হয়, লাসাকে সিটজুকে এরকম আদর করতে হয়।
এবার সবসময় এরকম আদর করবে, এর পশমটা ভালো থাকবে, ভালো করে বুঝে নাও।
কি বলছে বাবু দেখছি।
এরকম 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 করবে, তাহলে কি হবে, এই যে এই জায়গাটা এই গলার এখান দিয়ে না একটা কেশরের মতো বেরোয়। আমি একটা বড় এনে দেখাবো, তুমি তাহলে ব্যাপারটা বুঝতে পারবে যে কেমন হয়।
ওটা ছেলেদেরই হয় কেশরটা না মেয়েদেরও হয়?
মেয়েদের, মেয়ে, আমি মেয়েই দেখাবো আপনাকে, মেয়েই দেখাবো, ছেলেদের বেশি হয়, এরকম টাইপের হয়।
মেয়েদেরও হয়। এটা কি চুল কেটেছে?
এই যে দেখতে পাচ্ছ, দাদা বললো না যে ও কীরকম বড় হলে কীরকম দেখতে হবে, নিয়ে দেখাবো সেটা। এই যে বড় হলে এরকমই দেখতে হবে। এটা নাকি আমাদের বেলার মাসি হয়। তো দেখছোই তো কেমন করছে, মানে কীরকম চেঁচাচ্ছে আর মানে কীরকম মানে একদম হুজ্জুতি করছে, মানে ওকে ছাড়া যাচ্ছে না। মানে ও কি বেলা যা ছটপটে, মানে ওর মাসি মনে হয় আরও ওই যে ধরে রেখে দিতে হচ্ছে, একদম ছেড়ে দিলেই দেখো শুধু দেখো কীরকম করছে।
হ্যাঁ বুড়ো।
মানে ওর জন্য মানে দিদিভাই ওকে একদম পুরো একদম দু হাত ধরে মানে একদম ওকে আটকে রেখে দিয়েছে, ছাড়লেই মানে একদম তিরিং বিরিং করে আর কি লাফাবে। তো আমরাও মানে ভাবছি যে তাহলে বেলাও মানে এখনই এইরকম, আবার বড় হলে কি করবে জানি না, মানে এরকমই আর কি সব ছুটোছুটি করবে, যদিও আমাদের ভালোই লাগবে আর কি। তো যাই হোক, দাদা আরেকটু কিছু বলে দিল, আর তারপর দাদা যে আমাদের হাতে তুলে দিল তারও একটা আমরা ভিডিও করে নিলাম।
তো কমেডিয়ান নিতে এসছে, এই বাচ্চাটা নয়, এটা অন্য বাচ্চা, ঠিক আছে। যাই হোক, তো ওর হাতে আমি দিলাম, ভালো করে যত্ন করে রেখো, হ্যাঁ, ছোট বোনের মতো রেখো।
ছোট বোনের মতো।
হুম, ওটা দুটো আঙুল ঢুকে গলা দিয়ে বেরোবে আর দুটো এরকম
হ্যাঁ,
হ্যাঁ
থাকবে, এই যে।
তাহলে তাহলে পড়বে না,
তাহলে ওর সাপোর্টে থাকবে এই যে সবসময় এরকম দুটো আঙুল, এই যে দুটো আঙুল বাইরে থাকবে আর দুটো এদিকে এদিকে আর এখানে বুড়ো আঙুল থাম।
ও পড়বে না।
তো যদি পড়ে যাবে উল্টে যাচ্ছে, এই দুটো আঙুল দিয়ে পা দুটোকে জড়িয়ে ধরা, তাহলে ও কিন্তু এরকম থাকবে, কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ, কাজ ও রাখতে রাখতে অভ্যাস হয়ে যাবে।
চলো।
আমার তো এই নিয়ে
তো যাই হোক, দাদাকে, দিদিভাইকে আর ওই কোকোকে বিদায় জানিয়ে আমরা বাড়ির দিকে এগোলাম। বিয়ে কোকো আমাদের আবার টাটা করতেও এসেছিলো, তো ওরা তো গাড়িতেই মানে আদর করতে আরম্ভ করে দিয়েছিল। তো যাই হোক, তা তোমরা যদি নিতে চাও, এই দাদা দিদিভাই ভীষণ ভালো, আর এদের কুকুরগুলো মানে এই যে নিয়ে এসেছি এও খুব ভালো। তোমরা যদি কেউ নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করতে পারো।
চলে এসছি বাড়ি। এই যে এবার এ এখন পাকামতি করছে, ঠিক আছে, তাহলে পাকামতি করুক, পরে ওর আরও পাকামতি অঙ্গভঙ্গি সব ওইসব নিয়ে আরও ভিডিও দেবো। কয় রে তাকা তাকা একবার মুখটা দেখি বেলা, কয় রে বেলা দেখি মুখটা।
বেলা।
বেলা এখন বেশি দেখাচ্ছে না, এখন সব চিনছে জানছে দেখছে। ঠিক আছে, কয় দেখি দেখি বেলা দেখি। ঠিক আছে, ও খেলা করুক, পরে দেখাবো।
আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।